এলিফ্যান্টটা বলছে কি হিয়া কোথায়?
আর কি বললো?
বললো যে হিয়া তো খুব ভালো মেয়ে না, তো হিয়ার স্কুলে ওরা বলছে যে হিয়ার স্কুলে বেবি এলিফ্যান্ট আর বেবি টাইগারটা হিয়ার স্কুলেই পড়বে। তো তোমার স্কুলে যদি বেবি এলিফ্যান্ট আর বেবি টাইগার আসে তখন তুমি কি করবে?
ওরা জঙ্গলে থাকবে তো।
না না, জঙ্গলে তো ওরা থাকবে, কিন্তু পড়াশোনা করার জন্য যদি তোমার স্কুলে আসে তোমার।
না, জঙ্গলে থাকবে রে বাবা, জঙ্গলে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আসবে না ওরা?
না,
ঠিক আছে। তো ওদের ও- তো আচ্ছা, ওদের তো জঙ্গলে তো ওদের স্কুল থাকে না?
জঙ্গলে যাবে, জঙ্গলে যাবে।
জঙ্গলে তো ওদের স্কুল আছে না?
কিন্তু কি স্কুল
ওদের স্কুল, ওরা ওরা তো পড়াশোনা করে না?
করে তো।
তো ওরা স্কুলে তো পড়াশোনা করবে না, কোথায় পড়াশোনা করবে না? স্কুল না হলে কোথায় পড়াশোনা করবে?
তো তো জঙ্গলে যা গিয়ে।
হ্যাঁ, জঙ্গলে যাবে, ঠিক আছে, নো, ঠিক আছে, ওরা জঙ্গলে যাবে। তো ওদের জঙ্গলে স্কুলে কি কি পড়াবে ওদের?
ওদেরকে টিচার ওদেরকে টিচার ফোনেটিক সাউন্ড পড়াবে।
ওটা কি হয়?
ওটা মানে এ এ এ এ বি ব ব ব ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এইভাবে পড়ায়?
হ্যাঁ,
আমি তো জানি না, আমাকে একটু শিখাবে কিভাবে পড়ায় ওটা?
যখন তুমি এ বলবে তখন তুমি ব বলবে।
হ্যাঁ, ওকে, একবার বলো আমাকে, একবার শুনি আমি।
এ এ এ ব ব ব ব ব।
এ এ এ প প প
আর বলো সি, বলো না কা কা, ডি ডি ডা ডা ডা, এফ
সি সি ক ক ক ডি ডি ডা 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 এফ
ফ ফ ফ।
ই কোথায় গেল?
হুম,
ইটা কোথায় গেল?
ও আমি ভুলে গেলাম।
ও আচ্ছা, বলো বলো, এখন ই বলো।
ই বলো এ এ এ ই ই ই ই।
ই ই ই ই ই ই।